Bjp প্রদেশ সভাপতি হিসেবে রাজীব ভট্টাচার্য বর্তমানে কেয়ারটেকার হিসেবে তো চালিয়ে গেলেও বর্তমানে এই পদে কে আসীন হবেন তা নিয়ে ইতিমধ্যেই চায়ের টেবিলে ব্যাপক তুফান উঠল। রাজ্য রাজনীতি অন্দরে বিশেষত বিজেপি দলের রাজনৈতিক চায়ের টেবিলে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে যে পরবর্তী বিজেপি সভাপতি কে হবেন। কেউ কেউ বলছেন সুবল ভৌমিক হবেন, কেউ বলছেন রেবতী ত্রিপুরা, অমিত রক্ষিত, ভগবান চন্দ্র দাস, সেই সঙ্গে আরও অনেক যুবনেতার নামও শোনা যাচ্ছে। বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব কী সিদ্ধান্ত নেন তা শেষ মুহূর্তেও জানা যায় না, যার জন্যই বিজেপি দল শেষ মুহূর্তে চমক দেখাতে সক্ষম হয় প্রতিটি নিয়ম নীতির ক্ষেত্রেই। যে ব্যতিক্রম হবে না তার বলার অপেক্ষা রাখে না। বিজেপি সভাপতি হিসেবে রণজয় দেব, এইচ এস রায়চৌধুরী, বিপ্লব দেব, সেই সঙ্গে রাজীব ভট্টাচার্য সাফল্যের সঙ্গে বিজেপিকে পরিচালিত করে আসছেন। কিন্তু এবার বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব প্রদেশ সভাপতি নির্বাচনের ক্ষেত্রে এক নয়া চমক দেখাতে চলেছেন এবং এই বিষয়ে বিশ্বস্ত সূত্রে যে তথ্য পাওয়া গেছে তা হলো বিজেপি প্রদেশ সভাপতি হিসেবে এই প্রথম একজন মহিলা সভাপতি নির্বাচিত হবেন, তেমনটাই গুঞ্জন, তেমনটাই আলোচনা, তেমন সংবাদ পাওয়া যাচ্ছে দিল্লির অভ্যন্তরীণ সূত্রে। বিজেপি রাজ্য সভাপতি হিসেবে প্রথম মহিলা সভানেত্রী নির্বাচিত হতে চলেছেন এবং এক্ষেত্রে দুটি নাম নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে। প্রথমেই যে নামটি নিয়ে চর্চা হচ্ছে তা হলো প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক এবং দ্বিতীয় যে নাম রয়েছে তা হলো বিজেপি দলের বরিষ্ঠ নেত্রী এবং মহিলা মোর্চার প্রাক্তন সভানেত্রী পাপিয়া দত্ত। তবে এটা নিশ্চিত যে পাপিয়া দত্ত কিংবা প্রতিমা ভৌমিক যেই হন না কেন, এ রাজ্যের বিজেপির জন্য এটাই হবে সবচেয়ে বড় চমক এবং এ রাজ্যের রাজনৈতিক ইতিহাসেও এই প্রথম জাতীয় দলের সভাপতি হিসাবে প্রথম নজির সৃষ্টি করবে বিজেপি দল এবং বিজেপি দলের যিনি সভাপতি হবেন পাপিয়া দত্ত কিংবা প্রতিমা ভৌমিক, এ রাজ্যের রাজনীতিতে এক নয়া ট্রেন্ড সৃষ্টি করতে চলেছেন বলে অনেকেই মনে করছেন। এবং এই সিদ্ধান্তের মাধ্যমে বিজেপি দল এ রাজ্যের মহিলাদের সশক্তিকরণের ক্ষেত্রে, রাজ্যের মহিলাদের সার্বিক কল্যাণের ক্ষেত্রে এবং এ রাজ্যে মহিলারা যাতে আরও নিরাপদ অনুভব করে সেই লক্ষ্যকে সামনে রেখেই এ ধরনের বলিষ্ঠ সিদ্ধান্ত নিতে চলেছেন বলে অনেকেই অভিমত ব্যক্ত করছেন এবং মহিলাদের মধ্যে বিজেপির প্রতি আকর্ষণ আরও বৃদ্ধি পাবে তেমনটাই ধারণা করছেন বিজেপি দলের হাই প্রোফাইল নেতারা। এখন দেখার বিষয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জেপি নাড্ডা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেন।